আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার সম্মানিত দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব শহীদ ব্যক্তির সম্পর্কে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে সঠিকভাবে, সুন্দরভাবে, গুছালোভাবে বলার তৌফিক দান করেন। শহীদ ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট অনেক সম্মানী ব্যক্তি। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বিনা হিসাবে বেহেশত দান করবেন। সুবহানাল্লাহ। আমার প্রিয় দর্শকবৃন্দ, হযরতে মিকদাম ইবনে মাদি কারিবা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিস, যে হাদিসটি ইবনে মাজাহ শরীফের মধ্যে আছে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যিনি শহীদ হবেন আল্লাহর দ্বীনের রাস্তায় শাহাদত বরণ করবেন জিহাদের মাধ্যমে দ্বীনকে দুনিয়াতে বুলন্দ করার জন্য, আল্লাহ পাক রাব্বুল আলামিন এমন শহীদ ব্যক্তিকে দুনিয়া থেকে শুরু করে আখিরাত পর্যন্ত ছয়টি বিশেষ মর্তবা দান করেন। সুবহানাল্লাহ। এই ছয়টি বিশেষ মর্তবা কি? আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক নম্বর হচ্ছে আল্লাহ পাক রাব্বুল আলামিন শাহাদাতের প্রথম ফোঁটা রক্ত তার শরীর থেকে বের হওয়ার সাথে সাথে তাকে মাফ করে দেন এবং আল্লাহ পাক রাব্বুল আলামিন সাথে সাথে তাকে জান্নাত দেখান। সুবহানাল্লাহ। দুই নম্বর হচ্ছে আল্লাহ পাক রাব্বুল আলামিন তার কবরের আযাবকে হটাইয়া দেন, অর্থাৎ চিরতরে কবর আযাবকে মাফ করে দেন, কবর আযাবকে ক্ষমা করে দেন। তিন নম্বর হচ্ছে আল্লাহ পাক রাব্বুল আলামিন এই শহীদ ব্যক্তির জন্য আখিরাতের বা কিয়ামতের ময়দানে যে কঠিন পরিস্থিতি দেখা দিবে, ওই কঠিন ভয়ঙ্কর পরিস্থিতি থেকে তাকে হেফাজত রাখবেন। চার নাম্বার হচ্ছে আল্লাহ পাক রাব্বুল আলামিন শহীদ ব্যক্তিকে ঈমানের পোশাক পরিধান করাবেন। সুবহানাল্লাহ। ঈমান ব্যতীত তো কেউ বেহেশতে যাইতে পারবে না, সুতরাং শহীদ ব্যক্তিকে সর্বোচ্চ ঈমানের পোশাক পরিধান করানো হবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন হুকুম করবেন তাকে ঈমানের পোশাক পরিধান করানোর জন্য। পাঁচ নাম্বার হচ্ছে আল্লাহ পাক রাব্বুল আলামিন শহীদ ব্যক্তিদের জন্য যারা দ্বীনের রাস্তায় শহীদ হয়েছেন তাদের সাথে বেহেশতি হুরদেরকে বিবাহ শাদী দিবেন। সুবহানাল্লাহ। ছয় নম্বর হচ্ছে আল্লাহ পাক রাব্বুল আলামিন সত্তর জন এমন জাহান্নামী যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে সুপারিশ করে বেহেশতে নিয়ে যাওয়ার জন্য শহীদ ব্যক্তিকে অনুমোদন দান করবেন, অনুমতি প্রদান করবেন। আমার সম্মানিত দর্শকবৃন্দ, তাহলে হযরত মিকদাম ইবনে মাদি কারিবা রাদিয়াল্লাহু তাআলা হাদিস থেকে আমরা এটাই বুঝতে পারলাম যে শহীদ ব্যক্তির মর্তবা আল্লাহ পাক রাব্বুল আলামিন কি পরিমাণ বাড়িয়ে দিয়েছেন। যারা দ্বীনের রাস্তায় শাহাদত বরণ করবেন, দ্বীনে ইসলামকে দুনিয়ার মধ্যে জিন্দা করার জন্য, বুলন্দ করার জন্য শাহাদত বরণ করবেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদেরকে কি পরিমাণ মর্তবা দান করবেন। সুতরাং আমাদের মুসলমানদের জন্য সর্বদা এই কামনা করা উচিত যে আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদেরকে শাহাদাতের মর্তবা দান করেন।